যা হেলিকপ্টারে একেবারে এপাং ওপাং ঝপাং হয়ে গেছেন আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তিনি সভা করছেন প্রত্যেক দিনই প্রায়। আজকে দুর্গাপুর থেকে আসানসোল যাচ্ছিলেন হেলিকপ্টারে করে। উনি তো এখন হেলিকপ্টার ছাড়া চলেনও না, আগে গাড়িতে করে যেতেন মামাটি মানুষের নেত্রী হিসেবে, এখন হেলিকপ্টার ছাড়া উনি কেন, ওনার ভাইপোও মানে চলেন না। তো হেলিকপ্টারে করে যাচ্ছিলেন। হেলিকপ্টারে আজকে ওঠার সময় দর্শক দেখুন ওই জায়গাটা আরো একবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, গাড়ি থেকে নেমে যখন কপ্টারে ঢুকছিলেন, ভালো করে লক্ষ্য করবেন দর্শক, উঠছেন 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 উঠছেন, এই দেখবেন সিটটাকে ধরতে যাবেন, এই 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 ঝপাং, এই ঝপাং। আবার দেখাতে চাই, আবার দেখাতে চাই দর্শক, ভালো করে দেখুন যারা বুঝতে পারছেন না। যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, কপ্টারে উঠছেন, সিঁড়ি ভেঙে উঠছেন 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 উঠছেন, এই ঢুকে সিটটাকে ধরতে যাবেন, এই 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 ঝপাং, একেবারে ঝপাং এপাং ওপাং ঝপাং, পড়ে গেছেন মুখ্যমন্ত্রী। জানি না আঘাতটা কতটা কি হয়েছে, আবারও চোট বড় হয়েছে কিনা, বড় বলতে ওই ব্যান্ডেজ বা কিছু মানে এরকম ডাক্তারি কিছু সার্জারির কিছু প্রয়োজন হয়ে পড়বে কিনা দর্শক সেটা বলতে পারবো না, কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছে। আমি গতকাল কি বলেছিলাম যে গতকাল মালদাতে মোদির সভাতে যা সব দেখা গেছে, যে ওয়েব দেখা গেছে, যে ভিড় দেখা গেছে, আমি আজকে আর একটা ভিডিও দেখাবো। আজকে আমার কাছে আরো একটা এসছে মোদিজির সভার ভিডিও, তো আমি ওটাও আজকে ভাবছি একবার দেখাই। আমি আমি একটা ওই মানে অন্য একটা ভিডিও দেখিয়েছিলাম, দেখিয়ে বলেছিলাম এই যে কালকে যে ওয়েবটা ছিল, একেবারে বাঁধ ভাঙা ওয়েব বলি না, বাঁধ ভাঙা উচ্ছ্বাস, এই বাঁধ ভাঙা দেখুন একেবারে যে ব্যারিকেড ছিল সেটাকে ভেঙে দিয়ে মানুষজন এইভাবে ছুটেছিলেন। এতটাই মোদি আবেগ ছিল, জীবনের ঝুঁকি নিয়ে বলবো, ওহ মোদি আবেগ এতটাই ছিল এই গরমে কি ছিল। গতকালকে এই ভিডিও সামনে এসছে। আমি এরকমই আর একটা ভিডিও দেখিয়েছিলাম এবং দেখিয়ে বলেছিলাম যে যা সব দেখছি, দিদি আবার ঠিক থাকবেন তো, ঠিক ঠিক রাখতে পারবেন তো নিজেকে, নাকি বেসামাল হয়ে যাবেন, নাকি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন, নিজের নিজের প্রতি কন্ট্রোল হারিয়ে ফেলবেন, পড়ে যাবেন, কপাল ফাটিয়ে ফেলবেন। দর্শক, এটা আমি আশঙ্কা প্রকাশ করেছিলাম, বলেছিলাম তারপরে যে না, আমরা চাই না এরকম কিছু হোক। তো আজকে দেখছি কপ্টারে ওঠার সময় ঝপাং করে পড়ে গেছেন, উঠতে গিয়ে ঝপাং করে পড়ে গেছেন। আমি ঝপাংটা বলছি এই জন্য কারণ ওনার একটা কবিতা রয়েছে এপাং ওপাং ঝপাং, আমি সেই জন্য কথাটা বলছি আর কি। ঝপাং করে আমরা গ্রামে এরকমই বলি, ঝপাং করে পড়ে যাওয়াটাই বলি, ভাববেন না যে অন্য কোনো কারণে বলছি। তো যাই হোক, দেখুন এই যে কেমন করে ঝপাং করে পড়ে যাবেন, দেখবেন ঝপাং করে সিটটা ধরতে গিয়ে এই এই যে ঝপাং করে। তো যাই হোক, আমরা চাইবো যে উনি ভালো থাকবেন, ওনাকে ওই ব্যান্ডেজ বা এইসব কিছু করতে হবে না, এটা আমরা চাইবো। আঘাত গুরুতর হবে না, এটা আমরা চাইবো, কারণ ভোট প্রচার করতে হবে, ব্যান্ডেজ নিয়ে হুইল চেয়ারে করে প্রচার করা খুব কষ্টের। গতবার করেছিলেন, যদিও জিতে গেছিলেন ওইসব করে প্রচার করে জিতে গেছিলেন বললে আবার আপনারা বলবেন যে সে তো জেতা তো অনেক কারণ রয়েছে, সেটা বিতর্কের বিষয় এখন। যাই হোক, তো আজকে দর্শক এটা হয়েছে। আমি শুধু ভাবছি, আমাকে একজন বলছিলেন যে আপনি গতকাল বললেন আর আজকে সেটাই হয়ে গেল, একেবারে একেবারে কপ্টারে পড়ে গেলেন। তো আমি প্রথমে ব্যাপারটা লক্ষ্য করিনি কি ব্যাপার, আপনাদের মধ্যে একজন আর কি আমাকে নক করেছেন। তো আমি দেখলাম হ্যাঁ সত্যি তো খবর হয়ে গেছে যে এরকম ব্যাপার, কপ্টারে ঝপাং করে পড়ে গেছেন। তবে আমি এটুকু বলতে পারি, উনি কিন্তু এই মুহূর্তে চাপেই রয়েছেন, ভীষণই চাপে রয়েছেন, এবং ওনার যা কথা কথাবার্তা শুনলে পরিষ্কার হয়ে যায় যে ভীষণ চাপে রয়েছেন। মানে হাঁটছেন বটে, উনি বলেন যে আমি যখন হাঁটি আমার মাথাও তখন হাঁটে, কিন্তু কখনো কখনো যেন মনে হয় যে মাথা মনে হয় অন্য জায়গায় রয়ে গেছে। তো মানে এমনটাই বেসামাল লাগে আর কি। কথা দেখবেন মঞ্চে যখন দাঁড়িয়ে কথা বলেন, কত আজে বাজে কথা বলেন, অসভ্য ভাষাতে কথা বলেন, শোনা যায় না এরকম ভাষায় কথা বলেন, এমনভাবে সব আক্রমণ করেন বিরোধীদেরকে। মানে বোঝা যায় যে উনি ফার্স্ট্রেটেড, খুব চাপে রয়েছেন, সংকটে রয়েছেন, বোঝা যায়। আর থাকারও কথা, যা সব চলছে, দুর্নীতির যা সব পর্দা ফাঁস হয়ে গেছে, এখনো যে কি করে বাইরে রয়েছেন এটা এখন সাধারণ মানুষের কাছে একটা বড় প্রশ্নের।
একটা দাবিও উঠছে যে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে। হয়তো সেই জায়গা থেকে একটা চাপ ফিল করছেন এবং সেখান থেকে বেসামাল হয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি হয়তো হলেও হতে পারে। আমি গতকালকে বলেছিলাম যে আবার না পড়ে কপাল না ফেটে যায়, তো ফাটাফাটির কোনো খবর এখনো পাইনি, কিন্তু এই আর কি। এবার যদি আপনারা বলেন যে না ড্রামা, ভোটের ভোট আদায় করার জন্য একটা সিম্প্যাথি আদায়ের চেষ্টা হচ্ছে, সেটা আপনাদের মত। আমার আমার এটা নিয়ে কিছু বলার বলার নেই। আমি জাস্ট দেখতে পেলাম গাড়িতে কপ্টারের ভিতরে ওঠার সময়তে সময়ে ঝপাং হয়ে গেছেন, একেবারে চিৎপটাং হয়ে পড়ে গেছিলেন, তারপর তাকে আবার ধরে টরে তোলা হয়। আমি জাস্ট এটা ভিজুয়ালি দেখতে পাচ্ছি, এই এই ভিজুয়াল তো ভাইরাল হয়ে গেছে, এই যে এই এই যে ঝপাং করে চিটপটাং হয়ে গেছে, যা দেখতে পেলাম তাই বললাম। এবার যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে। কেস দেবেন না প্লিজ।